সব হারিয়েছেন তাঁরা, চেয়ে রয়েছেন সরকারি ত্রাণটুকুর দিকে। এই আবহে বন্যা দুর্গতদের জন্য আসা ত্রাণ চুরির অভিযোগ উঠল হুগলির খানাকুলে। আর এই অভিযোগকে কেন্দ্র করেই প্রকাশ্যে এলো বিজেপির কোন্দল। এই ঘটনা বিজেপি পরিচালিত ধান্যঘরা পঞ্চায়েতের।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এই পঞ্চায়েত অফিসের তালা ভেঙে ত্রাণ চুরির অভিযোগ উঠেছে খানাকুল বিধানসভার বিজেপির কনভেনার নির্মল মান্নার বিরুদ্ধে। অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের প্রধান ও বিজেপি নেতা।
আমার বিরুদ্ধে ওঠা অভিযোগ সর্বতোভাবে মিথ্যা।
এই নির্মল মান্না, অভিরাম প্যাটেল, বাবুলাল প্যাটেলের নেতৃত্বে এখানে চাবি তালা ভেঙে দিয়ে, আমাকে চাবি দিয়ে, আপনার হচ্ছে বৈদ্যুতিক গ্যাং ফেলে দিয়ে, সিসিটিভি ক্যামেরা অফ করে দিয়ে সমস্ত কিছু তিরপল আর যে সমস্ত সামগ্রী ছিল সরকারি মাল, সেগুলো নিয়ে চলে গেছে। তো ওদের নেতৃত্বেই হয়েছে ব্যাপারটা।
পঞ্চায়েত থেকে নিয়ে
পঞ্চায়েত থেকে নিয়ে গেছে তালা ভেঙে।
যখন মানুষ জল যন্ত্রণায় ভুগছে, নিচে জল, উপরে প্রখর রোদ, গরম এবং কিছু মেঘলা আবহাওয়া রাত্রিতে, তখন একটা তিরপল মেম্বারকে চাই। তখন মেম্বাররা তিরপলের জন্য নৌকা ভাড়া করে, যেহেতু নৌকা পরিষেবা নাই কাকনান থেকে আসার জন্যে, নৌকা ভাড়া করে যখন ওরা পঞ্চায়েতে আসে, প্রধান না থাকার জন্যে প্রধানকে ফোন করা হয়। প্রধান তখন যেটা বলে সেটা অন ভয়েস রেকর্ডে যে এই তিরপল নিয়ে যাও। তারা সেই সরকারি রেজিস্টারে সই করে তারা তিরপল নিয়ে গেছে। তিরপল নিয়ে যাওয়ার পরে সেই তিরপল যে লুট করেছে বলছে, এটা আমি বলতে পারবো না, কারণ আমি পরে এসে যখন শুনলাম যে তিরপল এরা নিয়ে গেছে এবং রাত্রিতে মিডিয়া আমার নামে এফআইআর করেছে, এটা আমি জানতে পেরেছি।
ঘটনায় রবিবার সরকারি সম্পত্তি লুঠের অভিযোগ তুলে অভিযুক্ত দলীয় নেতা সহ তিন বিজেপি কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পঞ্চায়েতের প্রধান। ঘটনায় বিজেপিকে খোঁচা দিয়েছে তৃণমূল।
আমাদের করা অভিযোগটা সত্যি যে দিকে দিকে যে যে মাল লুট হচ্ছে তাতে প্রত্যক্ষভাবে জড়িত বিজেপি। অভিযোগ কে করছে? একদম লিখিত থানায় অভিযোগ করছে। আবার তিনি বিধানসভার কনভেনার, আমিও একজন বিধানসভার কনভেনার। তোমার কার ওপর অভিযোগ করছে? একটা বিজেপিরই পঞ্চায়েত প্রধান, বিজেপির বিধানসভার যিনি কনভেনার, তার ওপর লিখিত থানায় অভিযোগ করছে। তার মানে খানাকুল ওয়ান ব্লক, খানাকুল এই যে রাস্তায় যে মাল লুট হচ্ছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এটা আজকে প্রমাণিত হলো।
কমছে জল, তবে কমেনি কষ্ট। খানাকুলের বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। খানাকুলের বন্দর, ধান্যঘরা, ঠাকুরানীচক, পানশিউলি, রাজাহাটির কোমর পর্যন্ত জল। এই আবহে সাত দিন আগে দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে মাত্রাতিরিক্ত জল ঢোকায় তলিয়ে গিয়েছে খানাকুলের তালিব বন্দর এলাকার নদী তীরবর্তী দশটি বাড়ি। বাড়ি ঘর হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে রাত কাটাতে হচ্ছে তাঁদের। এদিকে হাওড়ার উদয়নারায়ণপুর ও আমতার বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। আমতা দু নম্বর ব্লকের ভাটোরা, ঘোড়াবেড়িয়া, চিতনান, ঝামটিয়া একাধিক গ্রাম পঞ্চায়েতগুলির বেশিরভাগ গ্রামে এখনও কোমর সমান জল। জলের তলায় রাস্তাঘাট, চাষের জমি।
চাষের জমি তো সব চলেই গেছে জলের তলায়।
আপনার কি চাষ করেছিলেন?
আমি ধান চাষ করেছিলাম।
কত টাকা খরচা হয়েছিল?
আমার তিন বিঘে ছিল, মোটামুটি খরচ হয়েছিল পনেরো হাজার টাকার মতো।
আমরা চাইছি যে ক্ষতিপূরণের জন্য কিছু যদি চাষের জন্য দেওয়া হয় সরকারের কাছে, এটুকুই আবেদন করব। সরকার যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে আমরা একটু উপকৃত হব।
বৃহস্পতিবার বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসে ক্ষতিগ্রস্ত চাষিদের শস্য বীমা থেকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। জেলা কৃষি দপ্তর সূত্রে খবর, এই বন্যা পরিস্থিতির ফলে আমতায় সাত হাজার ছশো হেক্টর ধানের জমির মধ্যে পাঁচ হাজার দুশো সাতাত্তর হেক্টর জমি প্লাবিত হয়েছে। পাশাপাশি পাঁচশো পঁয়তাল্লিশ হেক্টর জমির মধ্যে চারশো হেক্টর জমির সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষের জমি থেকে জল সরানোর জন্য জেলা সেচ দপ্তরের তরফে পাম্প বসানো হয়েছে। বাপন সাঁতরা ও সুনীত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।